আসলে আমি লাখ লাখ টাকা আর্নিং করতে পারবো, কিন্তু আমি পরকালের জন্য, আমার জন্য আমি কিছু নিয়ে যেতে পারবো না। আমি এটা ফিল করছি, আমি এটা বুঝতে পারছি। সো আমি লাইফ আমি লাইফ থেকে টোটালি বের হয়ে যেতে চাই। আপনারা আমাকে সাহায্য করবেন। সরি, আপনারা আমাকে সাহায্য করবেন যারা আমার ফেক পেজ আইডি চালাচ্ছেন, প্লিজ প্লিজ তারা আর ভিডিও বা ছবি কিছু দিয়েন না যেখানে আমি দিচ্ছি না। আমি সবকিছু ডিলিট করেছি। আমার পেজ এত বড় পেজ যেখানে আমি লাখ লাখ আর্নিং করছি, আমার সেই আর্নিং এর কোনো চাহিদা নাই। আমি সেইখান থেকেও লিভ নিছি। আমি সবকিছু ডিলিট করে দিব পেজ থেকে। আমি আপনাদের সাথে জাস্ট জাস্ট শর্ট একটা লাইভ করতে চাচ্ছিলাম। আপনার ভাইও বলছিল যে যারা তোমাকে এত এতদিন একটা সুন্দর সাপোর্ট দিয়েছে তাদেরকে বলে এখান থেকে বিদায় নাও। সরি, আসলে আমি অনেক বেশি খুশি, তবে আমার কান্না পাচ্ছে জানি না কেন। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আর হ্যাঁ, আমি।